জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা বিষয়ক তিনটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে রাস পূর্ণিমার কিছু ম্যাজিক্যাল রেমেডি, এক কথায় বলতে পারি দশ থেকে বারোটি ম্যাজিক্যাল রেমেডি আপনাদেরকে প্রদান করবো আজকের এই প্রোগ্রামে। এবং এই রেমেডিগুলো যদি আপনারা ফলো মানে করতে পারেন তাহলে জেনে রাখুন অর্থনৈতিক, সামাজিক ক্ষেত্রে এবং নিজের শারীরিক ক্ষেত্রে প্রচন্ড বেনিফিট পাবেন। খুবই ফলপ্রদ এবং চমকপ্রদ কয়েকটি আমি রেমেডি বলবো। যাই হোক, আপনাদেরকে প্রথমেই বলে রাখি, ভিডিওটি একটু লেন্দি হতে পারে, দীর্ঘায়িত হতে পারে, আপনারা একটু পেশেন্স রাখবেন। এবং আমি যে বিষয়গুলো বলছি সেগুলো কিন্তু অনেকগুলো বিষয়, একটা বিষয়ের উপর কিন্তু ভিডিও লেন্দি হবে না, অনেকগুলো বিষয় এসছে নিয়ে এসছি আপনাদের সামনে, যার কারণে আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, ভিডিওটির প্রথম অংশে আমি আপনাদেরকে সুবিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি যে এই রাস পূর্ণিমা বলুন বা কার্তিক পূর্ণিমা বলুন, এবছর দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন লাগছে, কখন ছাড়ছে, এটা প্রথমে জেনে রাখুন। দেখুন, এবছর রাস পূর্ণিমা পড়েছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলায় আঠেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বুধবার দিন। এবং এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চারই নভেম্বর রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে, অর্থাৎ চারই নভেম্বর মঙ্গলবার নটা চব্বিশ মিনিট থেকে এই পূর্ণিমা তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং এই দিন পূর্ণিমার কিন্তু নিশি পালন সম্পাদন হবে এবং পূর্ণিমা তিথি থাকছে পাঁচই নভেম্বর রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত। এবং আপনারা যারা ব্রত উপবাস করবেন, পূর্ণিমা তিথিটা পালন করবেন, সমাপন করবেন, তারা কিন্তু পাঁচই নভেম্বর বুধবার দিনই এই পূর্ণিমা তিথির ব্রত বা উপবাস রাখবেন। এবং যারা নিজের বাড়িতে সত্যনারায়ণ পুজো করাবেন, নিজের বাড়িতে যারা লক্ষ্মীনারায়ণ পুজো করবেন, তারা কিন্তু পাঁচই নভেম্বর প্রদোষকালে, আমি একটা টাইমিং বলে দিচ্ছি, টাইমিংটা নোট করে রাখবেন, চারটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে ছটা তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও শ্রী শ্রী কৃষ্ণের মানে রাসযাত্রা সম্পাদন কিন্তু করতে পারেন। এছাড়াও যারা এই দিন লক্ষ্মীনারায়ণ পুজো করবেন নিজের বাড়িতে, যাদের ঘরে চিত্রপট রয়েছে, লক্ষ্মীনারায়ণ একসাথে রয়েছে, তারা কিন্তু সন্ধে পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত লক্ষ্মীনারায়ণ বা সত্যনারায়ণ পুজো আপনারা কিন্তু দুটি সম্পাদন করতে পারেন। এটি কিন্তু একটি অমৃত যোগ। এছাড়াও রাস পূর্ণিমার যেটি সারা দিনের অমৃত যোগের সময়গুলি রয়েছে সেগুলো আপনাদেরকে এরপর আমি প্রোভাইড করছি, মন দিয়ে শুনে নিন। দেখুন, আপনারা এই পাঁচই নভেম্বর বুধবার দিন ভোর সকাল থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক আছে, একটি খুব সুন্দর যোগ পাবেন, পুজো অর্চনা করতে পারেন। এবং আপনারা সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল আটটা বারো মিনিট পর্যন্ত আরেকটি ভালো যোগ পাবেন পুজো অর্চনা করার জন্য। আবার আরেকটি সময় হচ্ছে দশটা ষোলো মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এই যে সময়গুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই অমৃত যোগের সময়। আপনাদেরকে প্রদোষকালেই পূর্ণিমার পুজো করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তবে যে সময়গুলো আপনাদেরকে বললাম, এই সময়গুলোর মধ্যে কিন্তু পুজো অর্চনা সম্পাদন করার চেষ্টা করবেন। এছাড়াও কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার মহেন্দ্রক্ষণের যোগ হলো সকাল ছটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আবার দুপুর একটা দশ মিনিট থেকে শুরু করে বিকেল তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। এই দুটো টাইম কিন্তু হচ্ছে মহেন্দ্রক্ষণ যোগ। আপনারা এই সময়ও কিন্তু পুজো অর্চনা সম্পাদন করতে পারেন। আচ্ছা, ভিডিওটির প্রথম অংশে আলোচনা করব কার্তিক পূর্ণিমার দিন চালের পাত্রে রাখুন এই একটি বস্তু, লক্ষ্মী বৃদ্ধি হবে। দেখুন, দ্বাদশ পূর্ণিমার মধ্যে কার্তিক পূর্ণিমা অন্যতম শ্রেষ্ঠ একটি পূর্ণিমা এবং এই পূর্ণিমাকে কি বলা হয়? লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়। তার কারণ কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশ, সত্যনারায়ণ পুজো কিন্তু দেখবেন প্রত্যেক ঘরে ঘরে হয়ে থাকে এবং কি কৃষ্ণ তত্ত্বের, প্রভু নারায়ণ তত্ত্বের সমস্ত পুজো অর্চনা কিন্তু এই রাস পূর্ণিমার দিন করা হয়। এছাড়াও এই দিন দেবদেবীরা পর্যন্ত এই ধরাধামে অবতীর্ণ হন গঙ্গা স্নান করার জন্য। তাই এই দিনে দান ধ্যান করা এবং গঙ্গা স্নান করাকে সর্বশ্রেষ্ঠ কর্ম বলে মনে করা হয়েছে এবং এই দিন বস্ত্রদান, খাদ্যদান এবং গরিব মানুষকে সাহায্য করা এটিও সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়। যাই হোক, এই কার্তিক বা রাস পূর্ণিমার দিন আপনারা হয়তো বিষয়টা জানেন যে স্বয়ং মা লক্ষ্মী এই ধরাধামে উনার ভক্তদের বিশেষ আর্থিক উন্নতি প্রদান করার জন্য আশীর্বাদ দিয়ে থাকেন। এবং এই দিন আপনারা যদি নিজের বাড়িতে লক্ষ্মীকে, স্থায়ী লক্ষ্মীকে স্থিত করতে চান, আর্থিক উন্নতি করতে চান এবং সংসার থেকে অপচয়টা কমাতে চান, তাহলে অবশ্যই আপনারা রান্নাঘরে যে চালের ড্রাম রাখেন সেই চালের পাত্রে একটি বিশেষ বস্তু রেখে দিন। অবশ্যই এতে আর্থিক উন্নতি হবে এবং সংসার থেকে সমস্ত প্রকার অভাব, অনটন, দরিদ্রতা মা লক্ষ্মীর কৃপায় হান্ড্রেড পার্সেন্ট দূরীভূত হবে। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিই। দেখুন, তুলসীপত্র পূর্ণিমা তিথি, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, এই তিথিগুলো চলাকালীন কখনোই কিন্তু চয়ন করবেন না। কারণ পূর্ণিমা তিথি শুরু হয়ে যাওয়ার পর তুলসীপত্র চয়ন করলে শ্রী বিষ্ণুর মস্তক ছেদন করলে যে পাপ হয়, সেই পাপের অধিকারী সেই ব্যক্তিকে কিন্তু হতে হয়। এবং এতে কেশব প্রিয়া বৃন্দাবনেশ্বরী তুলসী দেবী অত্যন্ত পরিমাণে অসন্তুষ্ট হন, রাগান্বিত হন। এছাড়াও দেখুন, ভগবান বিষ্ণু বা কৃষ্ণের বা গোপালের পুজো করতে গেলে তুলসী পত্র কিন্তু আবশ্যক, সেহেতু পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পূর্বেই তুলসী পত্র আপনারা চয়ন করে রাখতে পারেন। আর একটা বিষয় বলে দিই, পূর্ণিমা তিথি চলাকালীন ভুল করেও কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, শাস্ত্রমতে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। কারণ সমুদ্রে যেমন জোয়ার ভাটা আসে, ঠিক তেমনি আমাদের জীবনেও আমাদের শরীরেও কিন্তু জোয়ার ভাটা দেখা যায়। তো সেক্ষেত্রে এই পূর্ণিমা তিথি চলাকালীন চন্দ্রের প্রভাবে শরীরের জোয়ার ঊর্ধ্বমুখী থাকে, সেক্ষেত্রে কোনোভাবেই চুল, নখ, দাড়ি এইরূপ জাতীয় কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ। তার কারণ এমনটা করলে কি হয়, গ্রহ দোষ জন্মকুণ্ডলিতে অত্যন্ত পরিমাণে সৃষ্টি হয়ে যায়। দেখুন, এই কার্তিক পূর্ণিমা এতটাই পবিত্র, শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে যদি শ্রী বিষ্ণু বা কৃষ্ণের উদ্দেশ্যে তুলসীপত্র এবং ফুল যদি উনার চরণে নিবেদন করা হয়, তাহলে কিন্তু ভগবানের পরম আশীর্বাদ পাওয়া যায় এবং মৃত্যুর পর ভগবত ধামের প্রাপ্তি ঘটে। সুতরাং যদি পারেন প্রত্যেকটা দিন একটি পুষ্প হলেও শ্রী বিষ্ণু বা কৃষ্ণ ভগবানকে নিবেদন করা উচিত, সাথে তুলসীপত্র। তার কারণ এর মহিমা যে কতখানি তা আপনাদের কল্পনার বাইরে। একটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে দিলে উনার অনুকম্পা পাওয়া যায়। দেখুন, যারা অত্যন্ত কর্মব্যস্ত, যারা অত্যন্ত পুজো পাঠ করতে পারেন না, বাইরে থাকেন, তারা অত্যন্ত মানে তারা অন্তত মানে পূর্ণিমা তিথিগুলোতে শ্রী বিষ্ণু, গোপাল, কৃষ্ণ ঠাকুর ইনাদের চরণে পারলে তুলসী পত্র বা ফুল অবশ্যই নিবেদন করুন, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও কার্তিক পূর্ণিমার দিন যদি পারেন বৈষ্ণবদের সেবা করান। আচ্ছা, এরপর ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে কার্তিক পূর্ণিমার দিন চালের পাত্রে, চালের ড্রামে কোন জিনিসটি রাখবেন যাতে লক্ষ্মী বৃদ্ধি হয়, টাকা পয়সা সব দিক থেকে আসতে শুরু করে। দেখুন, এক্ষেত্রে কার্তিক পূর্ণিমার দিন একুশটি অক্ষত চাল নিয়ে নেবেন, তাতে ভালো করে হলুদ মাখিয়ে দিবেন। এরপর ওই চালগুলি একটি লাল কাপড়ে ভালো করে পুটুলি করে মা লক্ষ্মীর চরণে রেখে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে ওই পুটুলিটি আপনারা এক হয় নিজের মানিব্যাগে রাখতে পারেন, নতুবা লকার বা আলমারিতে রাখতে পারেন, বা ক্যাশ বাক্সতেও রেখে দিতে পারেন। এর ফলে অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে তথা মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি পাবেন। যদি এই ছোট্ট একটি উপায় এই আহ রাস পূর্ণিমার দিন আপনারা নিজের গৃহে করতে পারেন। এছাড়াও যে পরিবারে চাল, হলুদ, লবণ, তেল এই চারটে মানে উপকরণ শেষ হওয়ার আগেই পরিবারের সদস্যরা নিজের গৃহে মজুত রাখেন, সেই পরিবারে দেখবেন কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের কিন্তু অভাব হয় না। যাই হোক, এই রাস বা কার্তিক পূর্ণিমার দিন আরো একটি উপায় বলছি, অবশ্যই করবেন, তা হলো এক মুঠো চাল নিজের হাতে নিয়ে তার মধ্যে হলুদ ভালো করে মাখিয়ে তার রূপোর কোনো পাত্রে আপনি রেখে দিন। তবে যদি রূপোর পাত্র না থাকে, অ্যাজ এ সাবস্টিটিউট বিকল্প হিসাবে পিতল, তামা অথবা মাটির পাত্রতেও সেই চাল রেখে দিতে পারেন এবং সেই হলুদ মাখা চালের মধ্যে একটি সুপারি, একটি টাকার, একটি কাঁচা টাকা, এক টাকার কয়েন, একটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী শঙ্খ, একটি পদ্মবীজ রেখে দিতে পারেন এবং সেই পাত্রটি ভালো করে কিন্তু যেন শুদ্ধ পাত্র হয়। যদি আপনারা আপনাদের ঠাকুর ঘরে মাতা লক্ষ্মীর সামনে রেখে দিতে পারেন এই পাত্রটি এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, সাথে একশো আট বার ওম মহালক্ষ্মী আয়ে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর চালের ওই মানে ওই পুটুলিটি আপনারা কিন্তু মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে সেটি আপনার ঘরে প্রধান চালের ড্রামের মধ্যে রেখে দিন এবং একটি বিষয় মাথায় রাখবেন, ওই ড্রামের চাল যেন পুরোপুরি শেষ না হয়। শেষ হওয়ার পূর্বেই পুনরায় কিন্তু চাল এনে ড্রামটি বা চালের পাত্রটি আপনারা ভর্তি করে দিবেন এবং আপনারা যখন এই এই মানে রান্না করবেন সেই চালের পাত্র থেকেই চাল বার করবেন এবং রান্না করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে দুশ্চিন্তা দূরীভূত হবে, অর্থের টানাটানি কমবে, বাজে খরচটা সংসার থেকে কমবে এবং সাংসারিক জীবন থেকে অশান্তি দূরীকরণ হবে। এবং সর্বোপরি এই উপায়টি করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং দু হাত ভরে আশীর্বাদ প্রদান করে থাকেন। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার বারোটি ম্যাজিক্যাল ফলপ্রদ প্রমাণিত রেমেডি বা টোটকা সম্পর্কে বলছি। যে রেমেডিগুলো করলে এই দিন জীবনে প্রসপারিটি বলুন, সফলতা বলুন, অ্যাবান্ডেন্স বলুন, সব কিছু একটা মানে আপনাদের জীবনে কিন্তু আসতে বাধ্য। একটা জীবনে খুব গুড ওয়েলথ ক্রিয়েট হয়ে যাবে এই বারোটি রেমেডির মধ্যে যদি একটি বা দুটি রেমেডিও করতে পারেন। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় জীবন থেকে সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেস দূরীভূত হবে, আর্থিক কষ্ট দরিদ্রতা দূরীভূত হবে। নাম্বার এক, রাস পূর্ণিমার দিন অর্থাৎ পাঁচই নভেম্বর বুধবার দিন প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন। যাদের বাড়ির সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা এই দিন গঙ্গা স্নান করবেন এবং স্নানের জলে অল্প করে কালো তিল মিশিয়ে রাখবেন। কারণ এই দিন গঙ্গা স্নান করতে স্বয়ং দেবাদিদেব মহাদেব থেকে শুরু করে সমস্ত দেবদেবীরা গঙ্গার তটে উপস্থিত হন। তাই এই দিন গঙ্গার বাতাস শরীরে নেওয়া বা গঙ্গায় স্নান করা অত্যাধিক শুভ বলে মনে করা হয়। এটা হচ্ছে আপনাদের প্রথম ক্রিয়া, এই দিন গঙ্গা স্নান করবেন, প্রাতঃ স্নান করবেন। নাম্বার দুই, শাস্ত্রে বলা হয়েছে তীর্থগণের মধ্যে যেরকম গঙ্গা শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেরকম সত্য যুগ শ্রেষ্ঠ, ঠিক তেমনই মাসের মধ্যে এই কার্তিক মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সুতরাং এই কার্তিক মাসকে বলা হয় ধর্ম কর্মের মাস, দান ধর্মের মাস। সুতরাং এই মাসে যদি কোনো মনুষ্য সামান্য এক টাকা কাউকে দান করেন, সেই দানের ফল একশো গুণ প্রাপ্ত মানে প্রাপ্ত করা সম্ভব। যাই হোক, আপনারা এই দিন বৈষ্ণব বৈষ্ণবী ছোট বাচ্চাদেরকে হতদরিদ্র গরিব মানুষকে যথা সামর্থ্য দান করার চেষ্টা করবেন। যদি পারেন ঘরের ব্রাহ্মণ, আপনারা কিন্তু মানে নিজের বাড়িতে ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা করাবেন। এর ফলে কি হয়, পারমার্থিক ঐশ্বরিক কৃপা পাওয়া যায় এবং জীবন থেকে সমস্ত দরিদ্রতা যোগ দূরীভূত হয়। নাম্বার তিন, দেখুন এই কার্তিক পূর্ণিমার দিন নদীর ধারে বা গঙ্গা নদীর তটে পারলে প্রদীপ প্রজ্বলিত করবেন। তার সাথে একটি ঘিয়ের প্রদীপ প্রত্যেককেই বলবো এই দিন অশ্বত্থ গাছের তলায় প্রজ্বলিত করুন। সন্ধ্যার সময় তুলসী মঞ্চে তথা ঠাকুর ঘরে প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এর ফলে জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকার মুছে যাবে এবং আপনারা কিন্তু দেখবেন এই দীপদানের ফলে মানে পরমেশ্বর ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এবং দুহাত ভরে উনি কিন্তু আশীর্বাদ প্রদান করেন, যার ফলে দুঃখ কষ্ট দরিদ্রতা এই সমস্ত কষ্ট থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, এই রাস পূর্ণিমার দিন অবশ্যই নিজের গৃহের সদর দরজার সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন নিজের পরিবারের মঙ্গল কামনার্থে। নাম্বার চার, দেখুন পূর্ণিমার দিন মানে লক্ষ্মীনারায়ণ তথা গণেশ এবং চন্দ্রদেবের এই দিন কিন্তু পুজো করা হয় এবং যে কোনো পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব জাতক জাতিকাদের জীবনে সর্বশ্রেষ্ঠ প্রভাব বিস্তার করে থাকে। তাই এই দিন চন্দ্রদেবের শুভ প্রভাব পেতে আপনারা ছোট্ট একটি ক্রিয়া অবশ্যই পারলে সন্ধ্যার সময় করুন। দেখুন এই দিন সন্ধ্যায় চন্দ্রদেবের দিকে তাকিয়ে একশো আট বার চন্দ্রদেবের যেটি বীজ মন্ত্র সেটি আপনারা একশো আট বার পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম শ্রাং শ্রীং শ্রং সচন্দ্রায় নমঃ এবং চন্দ্রদেবকে পারলে জল অর্ঘ্য প্রদান করবেন। এক্ষেত্রে কিভাবে জল অর্ঘ্য অর্পণ করবেন বিধিটা আমি খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এক্ষেত্রে অল্প কাঁচা দুধ, মিষ্টি, আতপ চাল, সাদা ফুল এবং মিছরি এগুলোকে তামার পাত্রে রেখে চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। আপনার মুখ থাকবে পূর্ব দিকে এবং চন্দ্রদেবের এই মন্ত্রটি উচ্চারণ করে যে বীজ মন্ত্রটি বললাম উচ্চারণ করতে করতে অর্ঘ্যটি প্রদান করবেন। দেখুন এই ক্রিয়াটির ফলে মন অত্যন্ত স্থির থাকবে এবং জীবনে ক্যাশ ফ্লো ঠিকঠাক জায়গায় থাকবে। কারণ চন্দ্রকে বলা হয় ক্যাশ ফ্লো এর কারক গ্রহ। বিশেষ করে যাদের চন্দ্র দুর্বল রয়েছে তারা কিন্তু এই ক্রিয়াটি এই দিন অবশ্যই করবেন। ধরুন কারোর ব্যবসা ঠিকঠাক ভাবে চলছে না, সাংসারিক জীবনে অভাব অনটন নেমে এসছে, বা যাদের একটুতেই মাথা গরম হয়ে যায়, যারা অত্যন্ত চঞ্চল, তারা এই ক্রিয়াটি কিন্তু অবশ্যই করবেন। নাম্বার পাঁচ, দেখুন এই কার্তিক পূর্ণিমার সন্ধ্যায় আপনারা লক্ষ্মী পাঁচালী তথা গীতা পাঠ অবশ্যই পাঠ করবেন। সাথে এই দিন সকালে যদি পারেন যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে তারা শিবজির বিশেষ অভিষেক করবেন। দেখুন এই ক্ষেত্রে একটা তামার পাত্রে গঙ্গা জল নিয়ে নেবেন, তার মধ্যে শ্বেত চন্দন, আতর, অগরু, সিদ্ধি পাতা, অল্প গোলাপ জল, অল্প ঘি অল্প মধু, এই সমস্ত জিনিসগুলো মিশিয়ে যদি আপনারা শিবলিঙ্গের অভিষেক করেন এবং নিজের মনস্কামনা এই দিন ব্যক্ত করেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দরিদ্রতা দূরীভূত হয় শিবজির কৃপায়। সাথে লক্ষ্মীনারায়ণের অবশ্যই কিন্তু এই দিন পুজো অর্চনা করবেন। যদি সত্যনারায়ণ পুজো করতে চান করাতে পারেন, যদি বাড়িতে লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা করতে চান, শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে চান, দক্ষিণাবর্ত শঙ্খ থেকে শুরু করে যদি আপনারা গৃহে গোপাল ঠাকুরকে আনতে চান এই দিন, বা কোনো মাঙ্গলিক কর্ম করাতে চান, সব কিছুই কিন্তু কার্তিক পূর্ণিমার দিন করা যায়। এটি অত্যন্ত পবিত্র শুভ দিন এবং প্রভু শ্রীকৃষ্ণের বলতে পারি সব থেকে প্রিয় দিন এই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা। নাম্বার ছয়, দেখুন পূর্ণিমা মানেই চন্দ্রের দিন এবং চন্দ্র মানেই মা লক্ষ্মীর এদিন পুজো করা হয়। আপনারা এই দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে এগারোটা লক্ষ্মী কড়ি সংগ্রহ করবেন এবং তার মধ্যে অল্প করে কেশর জল দিয়ে দিবেন এবং অল্প করে আতপ চাল দিয়ে এবং তার সাথে এগারোটি এক টাকার কয়েন রেখে একটি লাল কাপড়ে মুড়ে সেটি মা লক্ষ্মীর চরণে এই দিন রেখে দিবেন এবং তার উপর একটি গোলাপ ফুল অথবা পদ্ম ফুল দিয়ে দিবেন এবং সাথে একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ। এবং আপনাদের ঠাকুর ঘরে যদি শ্রীকৃষ্ণ থাকে, গোপাল ঠাকুর থাকে বা নারায়ণ থাকে, সেক্ষেত্রে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটিও একশো আট বার উচ্চারণ করবেন। এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর মা লক্ষ্মীকে প্রণাম করে ওই পুটুলিটি নিয়ে আপনি আপনার টাকা পয়সার জায়গায় অর্থস্থানে রেখে দিন। এই একটি ছোট্ট উপায় এদিন করে দেখবেন, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে এবং টাকা পয়সা আনাগোনা অর্থাৎ ক্যাশ ফ্লো সুন্দরভাবে আপনাদের জীবনে কিন্তু বজায় থাকবে। নাম্বার সাত, দেখুন যাদের জন্মছকে শনিদেবের অন্তর্দশা রয়েছে বা শনিদেবের সাড়ে সাতি দশা রয়েছে, তারা রাস পূর্ণিমার দিন একটি তামার পাত্র নেবেন, তার মধ্যে কাঁচা দুধ, মধু এবং কালো তিল অল্প পরিমাণে অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করুন এবং একটি ঘিয়ের প্রদীপ বা তিলের প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে আপনাদের জীবনে শনিদেবের ভালো প্রভাব অবশ্যই পড়বে এবং খারাপ প্রভাবগুলো বিনষ্ট হয়ে যাবে। নাম্বার আট, আপনারা এই পূর্ণিমা তিথি চলাকালীন প্রাতঃস্নান করে নিজের ঠাকুর ঘরে যে চিত্রপটগুলি রয়েছে, যে ঠাকুরের মূর্তি বা ছবি রয়েছে, তার মধ্যে অতি অবশ্যই অল্প করে গোলাপ জল স্প্রে করে দিবেন এবং এই উপায়টি করে দেখুন, জীবনে অভাবনীয় রেজাল্ট পাবেন। বিশেষ করে অর্থনৈতিক এবং সামাজিক স্তরে এতে মান সম্মান বৃদ্ধি পায় এবং পরিবার থেকে বৈষম্যতা দূর হয়। আচ্ছা দেখুন, যারা বড় মানে পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করেন, সেক্ষেত্রে একটি কিন্তু নিয়ম রয়েছে, আপনারা ভগবানের চরণে চারবার প্রদীপ প্রথমে দেখাবেন এবং নাভি দেশে দুবার প্রদীপ ঘুরাবেন এবং মুখের দিকে তিনবার প্রদীপ ঘুরাবেন এবং সারা শরীরে ভগবানের সর্ব অঙ্গে আপনারা কিন্তু সাতবার প্রদীপ আপনারা কিন্তু ঘুরাবেন, অর্থাৎ প্রদীপের শিখাটি রাউন্ড আপ করবেন। এইভাবেই কিন্তু যারা কার্তিক পূর্ণিমার দিন দীপদান করবেন তারা কিন্তু এইভাবেই দীপদান করা উচিত প্রভু নারায়ণের উদ্দেশ্যে বা কৃষ্ণের উদ্দেশ্যে। নাম্বার আট, কার্তিক পূর্ণিমার দিন প্রভু শ্রীকৃষ্ণ বা গোপালকে নৈবেদ্য হিসাবে বা বাড়িতে যদি আপনাদের রাধা গোবিন্দের যুগল মূর্তি রয়েছে, লক্ষ্মীনারায়ণের চিত্রপট রয়েছে, সেক্ষেত্রে আপনারা উনাদেরকে নৈবেদ্য হিসাবে পারলে অবশ্যই মাখন, মিছরি, ননি বা ক্ষীর প্রদান করুন এবং তুলসী মঞ্জুরি দিয়ে সলতে তৈরি করে তার মধ্যে ঘি দিয়ে একটি প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রদান করুন এবং আরতি করুন। এর ফলে ঘরের শ্রী বৃদ্ধি হয়, পারিবারিক ক্ষেত্রে মঙ্গল হয় এবং এই ক্রিয়াটি যে জাতক বা জাতিকা একটি বার জীবনে করেন তার সমস্ত পাপ কিন্তু জীবন থেকে প্রভু খণ্ডন করে দেন এবং পরজন্মে তারা ভগবানের কৃপায় সুখী পরিবারে জন্মগ্রহণ করেন এবং মনের মতন মাতা পিতা লাভ করতে পারেন। নাম্বার নয়, দেখুন এই পবিত্র কার্তিক পূর্ণিমার দিন যদি পারেন আপনারা যে কোনো দশকর্মা ভান্ডার থেকে দাম দর না করে একটি ময়ূর পালক শুধু ক্রয় করে নিয়ে আসুন এবং যে কোনো কৃষ্ণ মন্দিরে বা বাড়িতে যদি রাধা গোবিন্দের মূর্তি থাকে, নারায়ণ থাকে বা গোপাল থাকে, উনার মস্তকে এই ময়ূর পালকটি নিবেদন করুন। সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে এতে ভগবান অত্যন্ত প্রীত হন এবং বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে ময়ূর পালক রাখলে বাড়ির মধ্যে নেগেটিভিটি ধ্বংস হয়ে যায় এবং পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয়। এছাড়াও যারা দুঃস্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, তারা বালিশের তলায় একটি ময়ূর পালক রেখে ঘুমাবেন। এর ফলে দেখবেন আপনাদের ঘুমটি যেমন পরিষ্কার হবে, ঠিক তেমনই ঠিক তেমনই আপনারা কিন্তু দুঃস্বপ্ন আর দেখবেন না। অনেকেই দেখবেন রাত্রিবেলায় ঘুমন্ত অবস্থায় অত্যন্ত বাজে স্বপ্ন দেখেন, চিৎকার করে ভয়ে ওঠেন। তারা কিন্তু অবশ্যই বালিশের তলায় একটি ময়ূর পালক এবং ফিটকিরি রেখে ঘুমান এবং যখন রাত্রে ঘুমাতে যাবেন ঠিক তার আগে একটা মগের মধ্যে লবণ নিয়ে নেবেন, যে লবণ আপনারা খান সেই লবণটা নিয়ে নেবেন, সেই লবণ দিয়ে নিজের মুখ হাত পা ভালো করে ধুয়ে আপনারা ঘুমাতে যাবেন। দেখবেন ঘুমটা খুব ক্লিয়ার হয়, ডিপ স্লিপ হয় এবং দুঃস্বপ্ন দেখার হাত থেকে রক্ষা পাবেন। নাম্বার দশ, দেখুন যেসব দম্পতির জীবনে বা বলতে পারি স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে অশান্তি খুবই হয়, বনিবনা একেবারেই নেই, তারা এই রাস পূর্ণিমার দিন রাধা গোবিন্দের মন্দিরে রূপার বাঁশি বা একটি ময়ূর পালক দান করে আসতে পারেন এবং বিয়ের অ্যালবামে ময়ূর পালক রাখতে পারেন। এর ফলে যেরকমই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকুক না কেন, সেই সম্পর্কটা ডিভোর্স হওয়ার মুখে চলে যাবে না, বরং সম্পর্কের মধ্যে আস্তে আস্তে মধুরতা সৃষ্টি হবে। যাই হোক, এরপর একটি আপনাদেরকে বিশেষ নৈবেদ্যের কথা বলবো, যেটি এই দিন মা লক্ষ্মীকে নিবেদন করলে মা লক্ষ্মী আপনাদের জীবনে অর্থের ঝাঁপি খুলে দেবে, অর্থাৎ টাকা পয়সা জীবনে কমতি হবে না, আপনারা সুখী একটা জীবনযাপন লিড করতে পারবেন, কারণ এই খাবারটি মা লক্ষ্মীর অতি প্রিয়। দেখুন, এক্ষেত্রে আপনারা আতপ চাল, দুধের পায়েস এবং তার মধ্যে মিছরি মিশিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মী আপনাদের উপর আশীর্বাদ নিবেদন করবেন এবং কি আপনার ঘরে মা লক্ষ্মী কিন্তু স্থিত হবেন। শুধু তাই নয়, এই ভোগ মা লক্ষ্মীকে নিবেদন করে উনার পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সেই ভোগ বা নৈবেদ্যটি আপনারা মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে বাইরে চলে আসবেন এবং চন্দ্রের আলোতে দশ থেকে জাস্ট পনেরো মিনিট এই ভোগটি রাখবেন এবং পরে সেটি পরিবারের সকল বর্গের মানুষজনকে নিয়ে কিন্তু ভোগটি কিন্তু আপনারা নিজেরা গ্রহণ করবেন। এর ফলে শরীর স্বাস্থ্য যেমন নিরোগ থাকবে, ঠিক তেমনই জীবনে টাকা পয়সার অভাব আসবে না। শুধু তাই নয়, এই ভোগটি এদিন গ্রহণ করলে পরম আয়ু বৃদ্ধি পায়, কারণ রাস পূর্ণিমার দিন চন্দ্রদেব নিজস্ব যৌবন অবস্থায় থাকে, সম্পূর্ণ যৌবন অবস্থায় থাকে এবং যারা চন্দ্রদেবকে জল অর্ঘ্য দেন এবং ভোগ নিবেদন মানে নৈবেদ্য নিবেদন করেন, তাদের উপর চন্দ্রের যে একটা শুভ প্রভাব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলে আয়ু বৃদ্ধি হয় এবং চন্দ্র যেহেতু ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ, জীবনে টাকা পয়সাও কিন্তু আসতে শুরু করে, রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু ওভারকাম করতে পারবেন। আচ্ছা, এগারো নম্বর রেমেডি হচ্ছে রাস পূর্ণিমার। দেখুন, আগামী পাঁচই নভেম্বর বুধবার কার্তিক বা রাস পূর্ণিমার দিন অবশ্যই সকালবেলায় গৃহের সদর দরজায় ঘিয়ের প্রদীপ যেমন জ্বালাবেন, ঠিক তেমনই আম পল্লব অবশ্যই টাঙাবেন। অর্থাৎ আমের পাতা সংগ্রহ করে তার মধ্যে অনামিকা আঙুল দিয়ে স্বস্তিক চিহ্ন বা সিঁদুরের টিপ অঙ্কন করবেন আপনারা এবং সেটি মুখ্য দরজায় আম পাতা অবশ্যই দিবেন। এদিন আম পল্লব গৃহে লাগানো অতি শুভ কর্ম বলে মনে করা হয়। এছাড়াও আপনারা আপনাদের সদর দরজার দুই পাশে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। একটি মানে এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, একুশ দিন পর্যন্ত তুলসী পত্র কিন্তু বাসি হয় না, তাই আপনারা এই পূর্ণিমা তিথি শুরু হওয়ার পূর্বেই পুনরায় বলে রাখছি, তুলসী পত্র সংগ্রহ করে কিন্তু রাখবেন। এবং নাম্বার বারো ও সর্বশেষ যে রেমেডি আপনাদেরকে প্রদান করব সেটা হচ্ছে, আপনারা এই রাস পূর্ণিমার দিন তুলসী মঞ্জুরি ভগবানকে নিবেদন করবেন এবং শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ফুল হলুদ ফুল এবং হলুদ মিষ্টান্ন ভগবানকে নিবেদন করবেন এবং মনের ইচ্ছা কামনা বাসনা আপনি কি চান সেটা প্রভুকে জানাবেন। অবশ্যই দেখবেন প্রভুর কৃপায় আপনাদের সর্ব মনস্কামনা পূর্ণ হবে এবং আপনারা নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এছাড়াও যেসব মহিলাদের বিবাহতে সমস্যা হচ্ছে বা সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে, তারা এই রাস পূর্ণিমার দিন পাঁচ রকমের ফুল এবং পাঁচ রকমের ফল এবং কি তুলসী দলের মালা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণকে নিবেদন করুন এবং তার মধ্যে যেন একটি হলুদ ফুল থাকে, কারণ হলুদ ফুল শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এবং ভক্তি সহকারে নিজের সমস্যার কথা জানান প্রভুকে, অবশ্যই বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা আস্তে আস্তে দূরীভূত হবে এবং আপনারা মনের মতন স্বামী অর্জন করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন টোটাল বারোটা রেমেডি এবং আগে দুটো আরো রেমেডি প্রদান করে দিয়েছি। তো সুতরাং এই রেমেডিগুলো সবগুলোই করতে হবে তার কোনো মানে নেই, যার যে প্রবলেমটা রয়েছে সেই ওয়াইজ আপনারা কিন্তু রেমেডিগুলো ফলো করতে পারেন। এগুলোর জন্য খুব একটা খরচাও নেই। আপনারা এই কিন্তু এই রেমেডিগুলো খুব ফলপ্রদ চমৎকারী রেমেডি, করে দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট একটি বার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন বা রাধে রাধে কৃষ্ণ লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং যারা বাস্তুশাস্ত্র, হস্তবিচার এবং পুষ্টি করাতে চান তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অনলাইন বুকিং করে। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।